ডক্টর মোহাম্মদ ইউনুস দেশে একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ তৈরির জন্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ঐক্যমত্য তৈরি করার জন্যে এবং তার সঙ্গে রাজনৈতিক দলের সম্পর্ক, সেই সম্পর্কে একটি ঐক্য তৈরি করার জন্য একটি কমিশন তৈরি করেছেন, ত্রিমাত্রিক। প্রথম উদ্দেশ্য হলো দেশে রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে, রাজনৈতিক নেতৃবৃন্দ একই ভাষায় কথা বলবে, গলাগলি করে তারা চলবে, এক টেবিলে বসে খাবে, ভাই ব্রাদারের মতো ঐক্যমত্য পোষণ করবে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারা সরকারকে সহযোগিতা করবে। সরকার একটি নির্বাচন অনুষ্ঠান করবে, সেই নির্বাচনে যারা প্রতিযোগিতার মাধ্যমে আসবে তারাই বিজয়ী হবে, সরকার গঠন করবে। দ্বিতীয় বিষয় হলো যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে সমঝোতা, ঐক্যমত্য, এখানে অনেক বিরোধিতা আছে, অনেক মত বিরোধ আছে, অনেক চাওয়া পাওয়ার না পাওয়ার বেদনা আছে। এই দূরত্বগুলো ঘোচানোর জন্য তিনি এই কমিশন করেছেন। তো এই কমিশনের যে কথাবার্তা বা উদ্দেশ্য আপনি যদি আক্ষরিক অর্থে ধরেন, চিন্তা ভাবনা করেন, মনে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ফেরেশতার মতো মানুষ, এ যুগের একেবারে জিন্দা ওলি। তার সততা, আন্তরিকতা একেবারে গগনচুম্বী। কিন্তু আপনি যদি এই শেষ যে মিটিংটি হলো, শেষ মানে একেবারে প্রথম মিটিং যেটি হলো, সেই মিটিংয়ের দৃশ্য দেখেন, যারা অভ্যাগত অতিথি, মেহমান, তো অনুষ্ঠানটা শুরু হলো বৈষম্য দিয়ে, মানে মেহমানদেরকে যেখানে বসানো হলো আর যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এবং তার যারা লোকজন রয়েছেন তাদেরকে একটা উঁচু মঞ্চ করে সেই মঞ্চের উপর তাদেরকে বসানো হলো। মেহমানরা যখন বক্তব্য দিচ্ছিলেন তখন তারা ভদ্রতা করে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, আর যারা আমন্ত্রণ জানিয়েছিলেন, মঞ্চে বসা ছিলেন, তারা ঘাড় নিচু করে কর্তৃত্বপরায়ণ অবস্থা প্রদর্শন করে বসে বসে গলা ঝুলিয়ে ঝুলিয়ে তারপরে বক্তব্য শুনছিলেন আর নিজেদের মন্তব্য তারা পেশ করছিলেন। আমাদের দেশের রাজনীতিবিদদের সাধারণত মান সম্মান, অপমানবোধ বেশি একটা নেই। এটাকে আপনি বেহায়াপনাও বলতে পারেন বেশিরভাগ ক্ষেত্রেই। দুই একজনের ভালো মানুষ নেই তা বলা যায় না, কিন্তু এদেরকে জাস্ট পদের উপরে রাজপথে কয়েকটা বাড়ি লাগিয়ে দিন, আর কদিন পরে মন্ত্রীর একটা চেয়ার দিয়ে তাদেরকে ডাকেন আব্বা আব্বা করে, বেশিরভাগ লোক দেখবেন দৌড় দিবে। একবারও বলবেন না যে তুমি আমাকে বিনা দোষে কেন মেরেছিলে, তোমার দেয়া অনুদান আমি গ্রহণ করব না। তাদের মাথা ফাটিয়ে দিন, তারপরে আবার যাকে বলে তাদেরকে ডাক দিন।
তারা চলে যাবে। তাদেরকে যদি আপনি অস্ত্রের মুখে জিম্মি করেন, বলেন হাসেন, তারা হাসবে। যদি কাঁদতে বলেন তারা কাঁদবে। যদি আপনার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বলেন তারা অনায়াসে সাক্ষ্য দিবে। যদি আপনার দলের নেতার বিরুদ্ধে, নেত্রীর বিরুদ্ধে কথা বলতে বলেন, তারা শুধু কথা বলবে না, প্রয়োজন নিজেদের পিঠ বাঁচানোর জন্য সব কিছু আপনাকে লিখে দেবে, স্বাক্ষরের দলিলে স্বাক্ষর করে দেবে। আবার তাদেরকে যখন আপনি বিমুক্ত করে দিবেন, ওপেন এয়ারে ছেড়ে দিবেন, তারপরে শেষে কথা বলার জন্য মাইক দিবেন, এক একজন আজরাইলের আব্বা হয়ে যাবে, তাদের চোখ গোল গোল হয়ে যাবে।